Good morning everyone. কালকে রান্নাবান্না করার পর থেকে আর কোনো ভিডিও আমি করিনি, তার কারণ তারপরই আরম্ভ হয়েছিল যুদ্ধ। মানে পিপিটা কোথায় গেছে রে? পিপিটা কোথায় গেছে? পিপিটা কোথায় গেছে? কোথায়?
দীঘা।
দীঘা। আসলে ও ছোটো ঠাম্মি, পিপি, ছোটো কাকু নয়, ছোটো দাদু, তো সবাই মিলে আর কি দীঘা বেড়াতে গেছে। তো সেই জন্য ওরা দুপুরবেলার দিকে বেরিয়েছে, ট্রেন ধরে তারপর যাবে। তো সেই জন্য তারপর থেকে অশ্মির কি কান্না, না ওকে দীঘায় দিয়ে আসতে হবে। ওকে সবাই রাগিয়েছে, তোকে ব্যাগের মধ্যে ভরে জিপ লক করে নিয়ে চলে যাবো। তখন বলছে না না, ব্যাগের মধ্যে ভরে আমাকে নিয়ে যেও না, আমি ছোট দাদুর হাত ধরে ধরে যাবো নতুন জামা পরে। তারপর যখন ওরা চলে যায়, তারপর কান্না যুদ্ধ, তারপর আবার দুপুরের পর থেকে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি, তার সাথে সেই বজ্রপাত, এত মেঘ ডাকছে চড়াম চড়াম করে না কারেন্ট গেল চলে। দুপুর 1:30 2টো থেকে কারেন্ট নেই, মাঝরাতে কারেন্ট এসেছে। পুরো অন্ধকারে সব কিছু, চার্জার লাইট, এমার্জেন্সি লাইট, সেই সমস্ত কিছু ছিল, কিন্তু তবু ওই বৃষ্টি পড়ছে, কারেন্ট নেই, অশ্মি ঘ্যান ঘ্যান করছে, কোথাও যেতে পারছে না, বাড়ির কাজ এই ওই করতে করতে আর ভিডিও করা হয়নি। অশ্মি পিপি এখন চলে গেছে দীঘা। কি কান্না কি কান্না। আর আজকে সকাল থেকে তো সেই মেঘলা ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, একদমই ভালো ওয়েদার নয়, কোথাও যেতেও পারছে না। আর যাদের বাড়ি যাবে তারা তো বাড়িতে নেই। এখনই আমার স্ট্যান্ডটাকে নিয়ে পড়েছে, স্ট্যান্ডটাকে নিয়ে। আচ্ছা জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও। রান্না বান্না চাপিয়ে দিয়েছি, তবে ওই একই রান্না তোমাদেরকে দেখাবো না কি রান্না করছি আজকে, কিন্তু আজকে একটা অন্যরকম রান্না করব, নতুন রান্না। নতুন না, এটা করেছি আমি, কিন্তু সচরাচর তো হয় না, বহুদিন পর হচ্ছে, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করবো। আগে ওকে জলটা খাইয়ে দিই। হ্যাঁ করো, হ্যাঁ করো। ভেঙে গেল স্ট্যান্ডটা, এটার জন্য জানিস আমাকে বর্ধমান যেতে হয়েছে। এটা হাত দিস না, এটা একটুখানি কিছু হয়ে গেলে আবার আমাকে নতুন কিনতে হবে। বাপ রে, কালকে কান্না জুড়েছে, আমাকে দীঘায় দিয়ে আসবে চলো,
চলো,
আমাকে দীঘায় দিয়ে আসবে চলো, ও দীঘা যাবে। একা একা এখন খেলতে আরম্ভ করেছে ঘরেতে। সকাল থেকে কোথাও যেতে পারিনি, সকাল থেকে কোথাও যেতে পারিনি। নাহলে ঘুম থেকে উঠেই মহারানী এখান ওখান চলে যায়, চোখটা খুলি। আজকে কোথাও যায়নি, সকালবেলাতে গিয়ে একদম ঘরেতেই আছে। এখন মোটামুটি 10টা বেজে গেছে, তাই না? মা কে কে যাচ্ছে, কে যাচ্ছে? জানালার সামনে ভিডিও করছি, জানালার এবার দিয়ে অশ্মির জেঠু যাচ্ছে, আরুষির জেঠু না, আরুষির জেঠু, অশ্মির জেঠু।
দেখো মানা, দেখেছে আবার পিঁপড়ে হয়েছে। হে বাবা, আমি যে কি করি, এই বর্ষাকালে এত পিঁপড়ে হয়, পিঁপড়ে কোথায় যাচ্ছে ভগবান জানে। বিছানাতে তো কোথাও পিঁপড়ে নেই, কিন্তু এই যে এক্ষুনি বিছানায় পিঁপড়ে চলে আসবে। এখানটাতে একটু পিঁপড়ে হয়েছে। হে মানা, দেখেছিস কেমন পিঁপড়ে? চ এগুলোর আগে ব্যবস্থা করি, তারপর রান্না।
লাগছি।
গেম আঁকছি, তুমি সব জানি।
আমি একটু তুমি করে নাও, তারপর
তুমি কি করবে? ও বাবা, এ তো তলা দিয়ে যাচ্ছে রে মানা, এ তো তলা দিয়ে যাচ্ছে। এবার আমি কি যে করি, কি যে করি রে মানা। প্রচুর পিঁপড়ে বাবা, বাইরে থেকে এই জানলাটা দিয়ে বাইরে থেকে পিঁপড়েগুলো এসেছে অস্মিকে কামড়াবে বলে, অস্মিকে কামড়াবে বলে।
ও বাবা, আমি লুকিয়ে পড়ে গো।
লুকিয়ে পড়ছে এইভাবে, পিঁপড়ের ভয়ে লুকিয়ে পড়েছে। কই রে অস্মি, কই রে? অস্মিকে তো দেখতে পাচ্ছি না, কেউ অস্মিকে দেখতে পায়নি,
আমি না লুকিয়ে পড়েছি।
অস্মিকে কেউ দেখতে পায় নাই। কই অস্মি নাই তো, অস্মি পা দেখা যায় নাই, কিচ্ছু দেখা যায় নাই। কই অস্মি, কই? অস্মি তো নাই। কেউ কি অস্মিকে দেখতে পাচ্ছ? কই দেখি তো, এই জোরে দেখতে পেয়েছে সবাই। পিঁপড়ে নাই, চলে গেছে, ওই বাড়ি চলে গেছে, ওইদিকে ওদের বাড়ি চলে গেছে,
কোথায় কোথায় কাঁদে
ওইদিকে তো পিঁপড়েদের বাড়ি বাইরে চলে গেছে। ঠিক আছে,
ওর মা কই?
ওর মা ওই তো, তুমি তো পিঁপড়েদের মা।
আমাকে কামড়
তোমার কামড়ায়? আচ্ছা,
হাত ধরা যায় সে জোরে।
হুম, হ্যাঁ,
আমাদের ঘরে আসছিস? হ্যাঁ, ঘরে ঘরে আসছিস?
রান্না তো বসিয়েই দিয়েছি, তোমাদেরকে তো বললাম। এবারে চলো দেখাই এক ঝলক যে কি কি রান্না করছি। এদিকে ভাত বসিয়েছি, আজকে ভাতটা একটু আগে ভাগেই বসিয়েছি। ভাত টকবক করে ফুটছে। এখন এই সময়তে দেবো আমি গ্যাসটা অফ, আবার কিছুক্ষণ পর আবার জ্বালা হবে। আর এখানেতে বানাচ্ছি আমি, দেখাচ্ছি, এখানেতে বানাচ্ছি পেঁপে, আলু আর গাজর এইসব দিয়ে, আরও আছে দেখাচ্ছি। এটা সিদ্ধ হয়েছে নাকি দেখি, দাঁড়াও।
যখন ফুট ধরে যায় জানো তো, জল ঢেলে দিই, জল ঢেলে দেওয়ার পর যখন ফুটটা ধরে যায়, আলু সিদ্ধ হয়ে গেছে জানো, পেঁপেটা এখনও সিদ্ধ হয়নি। তো যখন আর কি ফুটটা ধরে যায়, টকবক করে ফুটতে আরম্ভ করে, তখন আমি গ্যাস একদম লো করে এটাকে ফুটতে দিই, মানে সিদ্ধ হতে দিই, যেমন লো করা আছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পটল আর ঢেঁড়স, এই কটাই এখন বাড়িতে ছিল, এই কটাই আবার শেষ হয়ে গেল। পটল, ঢেঁড়স, গাজর, আলু, পেঁপে এইসব দিয়ে ঝোল। তো এই কটাই শেষ হয়ে গেল। আবার অশ্মির বাবা হাট যাবে, নিয়ে আসবে, তারপর আবার এসব রান্না। এইদিকে দেখো আলাদা করে আমি এখানে সর্ষে বেটে রেখেছি, এটা আদা রসুন পেস্ট আছে, কিছুটা ওই তরকারিতে দিয়েছি সবজিতে, আর কিছুটা এতে দেবো। আলু আমি কেটে রেখেছিলাম, সেটা একটু জলে ভিজিয়ে রেখেছি। আর এটাতে আমি খুলছে না, দাঁড়াও, এটাতে আমি এই যে লঙ্কা আমি বেটে রেখেছি আলাদা করে, রসমিটটা তুলে নেওয়ার পর তারপর হবে। আর একটা জিনিস আছে দেখাচ্ছি, হচ্ছে এটাই আজকে মেনলি বানাবো। সেটা হচ্ছে সকালবেলায় বার করে রেখেছি, এখনো পর্যন্ত বরফটা কাটেনি। দেখে বুঝতে পারছো এটা কি? এটা হলো মাছের ডিম। এই যে এটা যখন মানে সেই যখন আমাদের বাড়িতে রান্না পুজো হয়েছিল তোমাদেরকে বলেছিলাম, তো তখন একটা বাবা মাছ, শ্বশুরমশাই আর কি একটা মাছ কিনে নিয়ে এসেছিলো, সেই একটা মাছের পেট থেকেই এতটা ডিম বেরিয়েছে। তো সেই দিনে তো আর কিছু করা হয়নি, তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবছি এটা করব, কিন্তু দেখো তখন বেশ ডিমটা কত সুন্দর ছিল, আর এই ফ্রিজে রাখার পর ডিমটা কেমন কালো হয়ে গেছে। তো এটাকে আরও কিছুক্ষণ রাখতে হবে, কারণ কিছুটা গলে গেলেও এই যে মাঝখানটা, এখানটা পুরোটা বরফ হয়ে আছে। তো এটাই আজকে বানাবো আর কি, খুব সুন্দর করে, যেটা খেতে সবাই ভালোবাসে।
আজকে রাত্রে আবার অশ্মির বাবাও আসছে, অশ্মির ওই জন্য আর কি আরও মেনলি আজকে ওই মাছের ডিমটা বানানো, কারণ তোমাদের দাদাভাই বাইরে থাকে, সপ্তাহে দুটো দিন বাড়িতে খায়, তার মধ্যে একদিন তো চিকেন হবে বাঁধা, তার একদিন। তো সেই জন্য ভাবি যে কি রান্না করব, সেজন্য তোমাদের দাদাভাই যা মানে ওর কাছেই আর কি সকালে জিজ্ঞাসা করি যে কি খাবে বলো। আর এই আজকের রাতটা আমি আমার মতো মানে আমার ইচ্ছা হয় আর কি যে এটা ওকে বানিয়ে খাওয়াই, তো সেটা আমি বানাই। তো সেই জন্য সপ্তাহে মাত্র দুটো দিন বাড়িতে থাকে, বাড়িতে খায়, মাসে 8টা দিন। সেজন্য ভাবি যে যাই বানাবো ওর জন্য একটু রেখে দেবো। আর এই মাছের ডিমটা অশ্মি বাবা খেতে খুব ভালোবাসে, ওখানে তো সেভাবে খাওয়া হয় না কলকাতাতে, তো সেই জন্য রেখে দিয়েছিলাম যে আজকে বানালে অশ্মির বাবা রাত্রে এসে খেতে পারবে। এই জন্যই আজকে মেনলি মাছের ডিমটা বানানো। তবে বানাবো তোমাদের দাদা ভাইয়ের রেসিপি অনুযায়ী, ও যেভাবে শিখিয়েছে, ও যেভাবে বানায়। তো মেনলি আমাকে ওই সমস্ত রান্নাই তো বলতে পারো ম্যাক্সিমাম জিনিসপত্র, সংসারে না জানা মেয়েকে সংসারে সমস্ত সংসারের সমস্ত কিছু শিখিয়েছে ওই মানুষটা। তো আমি যাই শিখেছি ওর কাছ থেকেই শিখেছি। তো সেই জন্য রেসিপি ওর রেসিপি ফলো করে আর কি বানাবো। তোমরা দেখো, তোমরাও জানিও যে এইভাবে তোমরা বানাও কি না।
এই জামা কাপড়গুলো পুটলি পেকে গেছে জানো, এই জামা কাপড়গুলো গতকালকে আমি আর গোছানোর সময় পাইনি। তো ওটা যতক্ষণে সিদ্ধ হচ্ছে ততক্ষণে ভাবলাম যে চলো জামা কাপড়গুলোর কিছু ব্যবস্থা করে নিই। ওটাকেও কালকে রোদে দিয়েছিলাম, অ্যাজ it is সব এই ঘরেতেই রেখে দিয়েছিলাম, একটাও গোছানো হয়নি জানো। তো চলো এখন গুছিয়ে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take.
গোছানো তো কমপ্লিট হলো, এই যে সব গোছানো হয়ে গেছে। এবার জায়গার জিনিস জায়গায় রেখে আসবো। এই গোছাতে গোছাতে দেখলাম কি জানো তো, একটা স্কুলের গাড়ি এলো। আসে প্রত্যেক দিনই আসে, আর প্রত্যেক দিনই আমি দেখি। তো এই স্কুলের গাড়িটা আসে আর এখান থেকে একটা বাচ্চা মেয়েকে নিয়ে যায়। আমি ওদেরকে দেখি আর ভাবি ওর মাটা, মানে ওর মা মেয়ে আর কি আসে, তো মা ওকে দাঁড়াতে আসে, গাড়িতে তুলে দিয়ে তারপর মা আবার চলে যায় নিজের বাড়ি। আমি প্রত্যেক দিন ওদেরকে দেখি, স্কুলের গাড়িটাকেও দেখি, বাচ্চাগুলোকেও দেখি, গাড়ির মধ্যে অনেক বাচ্চা থাকে। তো আমার মনে হয় যে এই দিন আমারও আসতে চলেছে। আর অশ্মিও এইভাবে রেডি হয়ে যাবে, গাড়ি আসবে, আমিও ওকে ছাড়তে যাব, দাঁড়াবো। তো কি ভালো লাগে জিনিস দেখবে, আসবো আসবো সেটাই ভালো লাগে। চলে এলে হয়তো অতটা ভালো লাগে না, কিন্তু আমার যেই এখন এই মুহূর্তে যেটা হচ্ছে, অশ্মির জন্যও গাড়ি আসবে, অশ্মিও এইভাবে যাবে, আমিও এইভাবে ওকে রেডি করব। কি ভালো জিনিসটা না।
চলো এবার শুরু করি। তো এইটার মধ্যে মাখবো সব কিছু। প্রথমে তো এই যে মাছের ডিমটা নিয়ে নেবো। মাছের ডিমটা কীরকম কালো কালো হয়ে গেছে, তখন কি সুন্দর ছিল। যখনই মাছের ডিমটা হাত দিচ্ছি তখন সেটাই মনে পড়ছে। তো মাছের ডিমটা প্রথমে নিয়ে নিলাম, তারপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লাগবে অনেকটা। তোমরা রান্না করতে করতে কে বারবার হাত ধো আমাকে একটু বলবে তো? আমি এই একটা করে জিনিস দেবো আর হাত ধোবো। দেখো হাতগুলোর আমার অবস্থা, আমার হাতে সবসময় জল দেখতে পাবে তোমরা। এরপরে দেবো আমি বেসন। ব্যাপারটা বেশ মাখো মাখো হবে। বেসন করে দেবো আমি নুন পরিমাণ মতো, কারণ এটা আমি আর নুনটা চেখে দেখতে পারবো না। আর এতে দেব সামান্য একটুখানি হলুদ, একটুখানি। আর দেব মুড়ি। হ্যাঁ, এই মুড়িটা আমি আগে দিতাম না, এটা তোমাদের দাদাভাই আমাকে শিখিয়েছে যে অল্প করে একটু মুড়ি দেবে, তারপরে মাখবো। মুড়ি দিলে নাকি জিনিসটা আরও ভালো হয়। এর আগে একদিন করেছিলাম, মুড়ি দিয়েই করেছিলাম, একটু অন্যরকম খেতে হয়েছিল সত্যি কথাই।
তো এটাকে আবার ভালো করে আমাকে মেখে নিতে হবে। এতে এই সময়তে তোমরা কেউ কাঁচা লঙ্কা বা কাঁচা লঙ্কা কুচি বা হয়তো ইয়েও দিতে পারো, কি বলে লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিন্তু যেহেতু এটা আমার মেয়ে খাবে তাই আমি লঙ্কার ছিটে ফোটাও দেবো না এর মধ্যে। চলো আমার মাখা হয়ে গেছে, এটা এরকমই হবে, এক ফোঁটাও জল দিতে হয়নি, যা জল ছিল ওর মধ্যে তাতেই হয়ে গেছে। এবারে এগুলোকে আমি ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপরে দেবো আমি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলই বড়াগুলো আমি ভাজবো, কারণ তোমরা জানো রিফাইন অয়েল মানে ওই সাদা তেলের পরিমাণ মানে ব্যবহার আর কি আমি কমিয়ে দিয়েছি, নাহলে এগুলো অনেকে সাদা তেলেও ভাজে। যেমন আগে আমিই ভাজতাম সাদা তেলে, যে কোনো ভাজাভুজি করতাম সব সাদা তেলেই করতাম, কিন্তু এখন সাদা তেল যতটা পারা যায় ততটা কম ইউজ, সর্ষের তেল। তো সর্ষের তেলটা ভালো করে গরম হবে, তারপর আমি বড়াগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবারে সুন্দর করে করে আমি বড়াগুলো ভেজে নেব। দেখো আমি এতটা তেলে আমি সব বড়াগুলো কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই যদি এই সময় এই জিনিসটা দেখতো আমাকে কি বলতো জানো?
বলতো, এ বাবা তুমি কি করছোটা কি, বড়াগুলো তো তুমি নষ্ট করে ফেললে, একটু ডুবো তেলে ভাজতে হয় তো, তুমি সবগুলো কেন একেবারে দিয়ে দিলে, একটু পরে পরে দিতে, এটাই বলতো। কারণ যতবারই ওর সামনে আমি পেঁয়াজি করি আমাকে ডুবো তেলে আমাকে ভেজে ভেজে পেঁয়াজি করতে হয়, ও নেই সেই জন্য এইটা এইভাবে করে দিলাম। ও থাকলে সবগুলো দিতে পারতাম না, প্রথমে রাউন্ড করে যতটুকু দিলাম ততটুকুই দিতে হতো, বাকি শেষেরগুলো আর আমাকে দিতেই দিত না। নেই সুযোগের সদ্ব্যবহার। সময় নিয়ে বড়াগুলো ভাজতে হয়, আর একদম লো ফ্লেমেতে আমি একদম বড়াগুলো ভাজি, যে তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, তো লো ফ্লেমেতে ভাজি, কারণ ওপরটা একদম দেখো এই যে কত সুন্দর ক্রিস্পি ক্রিস্পি হয়ে যায়, কিন্তু ভেতরটা হতে অনেকটাই সময় লাগে। তো হাই ফ্লেমে ভাজলে ওপরটা একদম এই যে ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাবে, কিন্তু ভেতরটা একদম হতে চাইবে না। এইটা দেখলে তোমরা বুঝতে পারবে যে দেখো ভেতরটা কতটা কাঁচা, এখনো পর্যন্ত কীরকম কীরকম হচ্ছে। তো এটা ভাজতে গেলে লো ফ্লেম আর ধীরে সুস্থ সময় নিয়ে ভাজতে হবে। বড়া ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে সব বড়াগুলো তুলে নেব। হাত ধুলাম আবার,
তারপর এতে দিয়ে দেবো আবার পরিমাণ মতো একটু সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো হালকা দেখো ভাজা ভাজা হয়েছে, বেশি ভাজিনি আমি। তো এর সময়তে আমি দিয়ে দেবো আলুগুলো, যেগুলো আমি কেটে রেখেছিলাম আগে। এরপর পেঁয়াজের সাথে আলুগুলো একটু ফ্রাই করবো। মোটামুটি দেখো ভাজা হয়েছে। এইরকম অবস্থাতেই আমি দিয়ে দেবো সব মশলাগুলো। গ্যাসটা প্রথমে লো করে নেব, তারপরে দেবো এতে আদা রসুন বাটা, তারপরে সর্ষে বাটা। এবার আমি হাত ধোবো আবার, আমি যে কতবার হাত ধুই তার নাই ঠিক। তো হাত ধোবো এবার। প্রথমে এটাকে নাড়িয়ে নিই একটু। তো এটা একটুখানি মিক্স করে নিয়েছি। এবার আমাকে হাতটা ধুতে হবে। চলো হাত ধুয়ে নিয়েছি। এবারে একে একে সব মশলাগুলো, প্রথমে ধনে জিরে গুঁড়ো, তারপরে যাবে হলুদ, এই গেল হলুদ, তারপরে নুন, নুন তো দিতেই হবে, নুন, তারপরে সামান্য একটু জল। এরপর একটু ভালো করে কষাতে হবে এই ব্যাপারটাকে। যত কষাবে তত টেস্ট হবে। আর কিছু এখন কোনো কাজ নেই, এখন শুধু কষিয়ে যাও। মশলা কষিয়ে কষিয়ে দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এই সময় আমি জলটা দিয়ে দেবো। এই সময় যদি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকতো যদি দিতাম, যদিও আমি থাকলেও দিতাম না, এটাই হলো ব্যাপার। তো তাহলে আরও রঙটা খুব সুন্দর হতো। যাই হোক, একটু জল দেবো, কারণ আলুগুলো সিদ্ধ হতে হবে। আর মাছের ডিমের বড়া তো জানোই একটু কোনো শক্ত শক্ত থাকে, ওইগুলোকে হালকা একটু, যদিও পুরোটা নরম হয় না, তবুও হালকা একটুখানি নরম হতে হবে। তার জন্য পরিমাণ মতো জল দিয়ে এবার ফুটতে দেবো। একদম ঝোল টকবক করে ফুটছে এই দেখো। এই সময় আমি বড়াগুলোকে সব দিয়ে দেবো। তাহলে মশলা টশলা যা আছে সমস্ত কিছু এই বড়াগুলোর মধ্যেও ঢুকে যাবে, আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো এইরকম অবস্থাতে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। থাক এখন ঢাকা দেওয়া অবস্থায়। হয়েই গেছে, অশ্মির জন্য তুলে দিয়েছি। এরপর আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো। যা যা লঙ্কা বাটা ছিল, কারণ এটা একটু ঝাল না হলে ভালো লাগবে না, যে রান্নায় যেটা, এটা ঝাল না হলে একদমই ভালো লাগবে না। তো সেজন্য যতটা লঙ্কা বাটা ছিল তো সবটাই দিয়ে দেব। আর মশলার বাটি ধোয়া জলটা একটুখানি ছড়িয়ে দেবো, একটুখানি, নাহলে মশলাটা না নেওয়া যাচ্ছিল না, নষ্ট করে শুধু শুধু লাভ নেই। দিয়ে দিলাম।
আবার হাতটা ধুয়ে, কারণ জ্বলবে, হাত আমার প্রচণ্ড জ্বালা করে। আর যেগুলো একটু বড় বড় বড়া ছিল না, সেগুলো আমি একটুখানি করে ভেঙে দিয়েছি। তো আর যেগুলো একটু বেশি গোল গোল, যেমন এই যে এইটা, এটা, এগুলো অশ্মির বাবা, অশ্মির দাদু, এদেরকে দেয়া হবে, তো সেই জন্যই রেখেছি। এরপর লাস্ট টাচ, সেটা হচ্ছে এই যে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো উপর থেকে, বাস। আর এই যে জল জল মতো তোমরা এখনো দেখছো যে রয়েছে, এটা নামানোর পর টেনে যাবে, এই জল জল মতোটা থাকবেই না। চলো, হয়ে গেছে রান্না আমার।